Easy Physics-এর সূচিপত্রে কি কি রয়েছে একটু আমরা লক্ষ্য করব যে আমাদের পদার্থবিজ্ঞানের প্রয়োজনীয় সূত্রাবলীগুলো রয়েছে পেজ নাম্বার একে, এবং আমাদের চিত্রের সাহায্যে এই প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে আমরা জানবো সেটা রয়েছে পেজ নাম্বার ছয়ে, এবং তোমাদের অধ্যায়ভিত্তিক যে road to mission hundred suggestion যেটা রয়েছে তোমাদের জন্য যেটা আসলে মোস্ট ফেভারেট সেটা রয়েছে হচ্ছে পেজ নাম্বার পনেরোতে, এবং অধ্যায়ভিত্তিক road to mission cycle suggestion রয়েছে কিন্তু রোড পেজ নাম্বার তিরিশে, তিরিশ থেকে স্টার্ট হয়েছে, এবং অধ্যায়ভিত্তিক দেখো এবং রোড টু মিশন হান্ড্রেড ও সাইক্লোন সাজেশনের সমাধান রয়েছে সাঁইত্রিশ নম্বর পেজে, এবং বহু নির্বাচনী পাঁচশোটি যেটা রয়েছে সাজেশন সেটা হচ্ছে একশো আঠারো নম্বর পেজে, এবং তোমাদের অধ্যায়ভিত্তিক যে আলোচনাগুলা, যে বোর্ড প্রশ্ন এবং তোমাদের যে স্কুলে সৃজনশীলগুলা সেই পার্টগুলো রয়েছে দেখো প্রথম অধ্যায় একশো নিরানব্বইতে, দ্বিতীয় অধ্যায় রয়েছে গতি যেটা একশো বিয়াল্লিশ নম্বর পেজ থেকে শুরু হয়েছে, তৃতীয় অধ্যায় বল একশো তিনশো বারো নম্বর পেজ থেকে শুরু হয়েছে, এবং দশম অধ্যায় দশ নম্বর হচ্ছে চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি সেটা রয়েছে শুরু হয়েছে তিনশো তিনশো উনষাট পেজ নাম্বার থেকে। এগারো নম্বর হচ্ছে সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ সেটা হয়েছে হচ্ছে চারশো তিরিশ নম্বর পেজ থেকে শুরু হয়েছে। অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন পেজ নাম্বার চারশো উনআশি থেকে শুরু হয়েছে, এবং দশম অধ্যায় স্থির তড়িৎ শুরু হয়েছে পাঁচশো সাঁইত্রিশ নম্বর পেজ থেকে, এবং বিগত বছর যে প্রশ্নগুলো রয়েছে বোর্ড প্রশ্নের বিশ্লেষণ সেটা হয়েছে হচ্ছে পাঁচশো বাহাত্তর নম্বর পেজ থেকে স্টার্ট হয়েছে তোমাদের। আর কি এই যে পেজ নাম্বারগুলো আমাদের কোন কোন পেজ পৃষ্ঠায় কোনগুলো আলোচনা করা হয়েছে সেগুলো দেওয়া আছে। এবং আছে একটু আমাদের দেখি প্রতিটা অধ্যায় যেভাবে সাজানো হয়েছে একটু খেয়াল করবো তোমরা, বেসিক কনসেপ্ট, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং পাঠ্য বইয়ের অনুশীলনী প্রশ্ন, এগুলো কিন্তু আমাদের রয়েছে যেগুলো খুব ইম্পর্টেন্ট। বেসিক কনসেপ্ট না জানলে তুমি কিন্তু অধ্যায় সময় জানতে পারবে না। তাহলে বেসিক কনসেপ্ট, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং কি পাঠ্য বইয়ের অনুশীলনী এগুলো দেওয়া হয়েছে। এবং বিগত বছরের বোর্ড প্রশ্নের পরীক্ষার সৃজনশীল প্রশ্ন যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শীর্ষস্থানীয় স্কুলের নির্বাচনী পরীক্ষার প্রশ্নের সৃজনশীল প্রশ্নোত্তর ও সমাধান দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের সূচিপত্র। তো তোমরা এখনো যারা আমাদের Easy Physics বই সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।